তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। রিয়াদুস_সালেহীন প্রথম খণ্ড অনুচ্ছেদ তেত্রিশ। ইয়াতীম, কন্যা সন্তান এবং দুর্বল, নিঃস্ব ও পর্যুদস্ত লোকদের সাথে ভদ্র ও সদয় ব্যবহার করা। মহান আল্লাহ তাআলা বলেন, তুমি এ দুনিয়ার দ্রব্যসামগ্রীর প্রতি দুই চোখ তুলে তাকাবেও না, যা আমরা এদের মধ্যে বিভিন্ন লোককে দিয়ে রেখেছি, আর না এদের অবস্থার জন্য নিজের দিলে কষ্ট অনুভব করবে। তুমি ইমানদার লোকদের প্রতি তোমার অনুগ্রহের ডানা বিস্তার করে রাখবে। সূরা আল হিজর আয়াত আটাশি। তুমি তোমার অন্তরকে এমন লোকদের সংস্পর্শে স্থিতিশীল রাখবে যারা নিজেদের প্রতিপালকের সন্তুষ্টি অর্জনের আশায় সকাল সন্ধ্যায় তাঁকে ডাকে, আর পার্থিব জীবনের সৌন্দর্য কামনা করে তাদের দিক থেকে কখনও অন্যদিকে দৃষ্টি নিবদ্ধ করো না। সূরা আল কারফ আয়াত আটাশ। অতএব তুমি ইয়াতীমদের প্রতি কঠোর ব্যবহার করো না এবং যাঞ্চাকারীকে ধমক দিও না। সূরা আদ-দুহা আয়াত নয় দশ। তুমি কি তাদের দেখেছ যারা কিয়ামাতের প্রতিফলকে মিথ্যা মনে করে? তারা হল ঐসব লোক যারা ইয়াতীমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় এবং তারা মিসকিনকে খাবার দিতে উৎসাহ দেয় না। সূরা আল মাউন এক তিন। হাদিস নম্বর দুশো ষাট। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা ছজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, এই লোকদেরকে আপনার নিকট থেকে তাড়িয়ে দিন, তাহলে তারা আমাদের উপর বাহাদুরি করতে পারবে না। আমরা ছয়জন ছিলাম, আমি, ইবনে মাসুদ, হুজাইল গোত্রের এক ব্যক্তি, বিলাল এবং অন্য দুই ব্যক্তি যাদের নাম আমার মনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে এই বিষয়ে আল্লাহর ইচ্ছায় কিছু কথার উদয় হল। তাই তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন। ইতোমধ্যে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, যারা তাদের প্রতিপালককে দিনরাত ডাকতে থাকে এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য ব্যস্ত থাকে তাদেরকে তোমার নিকট থেকে দূরে ঠেলে দিও না। কোন কিছুতে তাদের হিসাবের দায়িত্ব তোমার নেই এবং কোন কিছুতে তোমার হিসাবের দায়িত্ব তাদের উপর নেই। এতদসত্ত্বেও যদি তুমি তাদেরকে দূরে সরিয়ে দাও তবে তুমি জালিমদের মধ্যে গণ্য হবে। সূরা আল আনাম আয়াত বাহান্ন। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন।
হাদীস নম্বর দুশো একষট্টি। আবু হুরাইরা আজে ইবনে আমর আলমুয়ানি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বাইয়াতে রিদওয়ানে অংশগ্রহণকারী সাহাবী ছিলেন। একদা আবু সুফিয়ান কতিপয় লোকের সাথে সালমান ফার্সি রাদিয়াল্লাহ, সুহাইব রুমি রাদিয়াল্লাহ ও বিলাল রাদিয়াল্লাহ এর কাছে আসলেন। তারা বলেন, আল্লাহ তরবারি আল্লাহ দুশমনদের কাছ থেকে প্রাপ্য হক আদায় করেনি। আবু বক্কর রাদিয়াল্লাহ বলেন, তোমরা কুরাইশ শেখ এবং নেতৃস্থানীয় ব্যক্তিকে এই কথা বলছ। তিনি আবু বক্কর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাঁকে এ সম্পর্কে অবহিত করলেন। তিনি বলেন, হে আবু বক্কর, তুমি সম্ভবত তাদেরকে অসন্তুষ্ট করেছ। যদি তুমি তাদেরকে বিলাল, সালমান ও সুহাইবকে অসন্তুষ্ট করে থাক, তবে তুমি তোমার প্রভুকেই অসন্তুষ্ট করলে। তিনি আবু বক্কর তাদের কাছে ফিরে এসে বলেন, হে ভাইয়েরা, আমি কি তোমাদেরকে অসন্তুষ্ট করেছি? তারা বলেন, না হে ভাই, আল্লাহ আপনাকে ক্ষমা করুন। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর দুশো বাষট্টি। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ও ইয়াতিমদের লালন পালনকারী জান্নাতে এভাবে একত্রিত থাকব। এই বলে তিনি নিজের তর্জনী ও মধ্যমা আঙুল দিয়ে ইশারা করলেন এবং দুইটোর মাঝখানে ফাঁক করলেন। ইমাম বুখারী হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর দুশো তেষট্টি। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতিমের লালন পালনকারী তার নিকটাত্মীয় কিংবা অন্য কেউ হোক, আমি ও তারা জান্নাতে এভাবে পাশাপাশি থাকব। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহ হাদিসটি বর্ণনা করার সময় তার নিজের তর্জনী ও মধ্যমা আঙুল দিয়ে ইশারা করে বিষয়টি বুঝালেন। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর দুশো চৌষট্টি। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন ব্যক্তি মিসকিন নয় যাকে একটি অথবা দুইটি খেজুর দেয়া হয়, এক লোকমা গ্রাস বা দুই লোকমা খাদ্য দেয়া হয়, অর্থাৎ যে খুবই সামান্য পাওয়ার জন্য মানুষের নিকট হাত পাতে। বস্তুত যে ব্যক্তি দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়েও অন্যের কাছে হাত পাতে না, সেই হচ্ছে মিসকিন। ইমাম বুখারী ও ইমাম মুসলিম এ হাদিসটি বর্ণনা করেছেন। উল্লেখিত সহিহ হাদিস গ্রন্থদ্বয়ের অপর বর্ণনায় আছে, এমন ব্যক্তি মিসকিন নয় যে এক দুই মুঠো খাবারের জন্য বা দুই একটি খেজুরের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায় এবং তা দেয়া হলে সে প্রত্যাবর্তন করে। প্রকৃত মিসকিন ওই ব্যক্তি যার প্রয়োজন পূরণ করার মতো যথেষ্ট সঙ্গতি নেই।
অথচ তার নীরবতার কারণে তাকে চেনাও যায় না, যাতে লোকে তাকে সাহায্য করতে পারে এবং লোকদের নিকট গিয়েও সে হাত পাতে না। হাদীস নম্বর দুশো পঁয়ষট্টি। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিধবা, বৃদ্ধ ও মিসকিনদের সাহায্যের জন্য চেষ্টা সাধনাকারী আল্লাহর পথে জিহাদকারীর মত। রাবি বলেন, আমার ধারণা তিনি নবী এ কথাও বলেছেন, সে অবিরাম নামাজ পাঠকারী ও অনবরত রোজা রাখা ব্যক্তির মত। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদীস নম্বর দুশো ছেষট্টি। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ওয়ালিমা বিবাহভোজ নিকৃষ্ট যে ওয়ালিমায় আগতদেরকে গরিবদের বাধা দেয়া হয় এবং যারা আসতে রাজি নয় ধনী তাদেরকে দাওয়াত দেয়া হয়। যে ব্যক্তি দাওয়াত কবুল করল না, সে আল্লাহ ও তাঁর রাসূলের নাফরমানি করল। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। সহিহ হাদিস গ্রন্থাধ্যায়ে আবু হুরাইরা রাদিয়াল্লাহ কর্তৃক বর্ণিত হাদিসে আছে, সবচেয়ে নিকৃষ্ট ওয়ালিমা হচ্ছে সেটি যাতে ধনীদের দাওয়াত করা হয় এবং গরিবদের পরিত্যাগ করা হয়। হাদীস নম্বর দুশো সাতষট্টি। আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুইটি মেয়েকে বয়স প্রাপ্ত হওয়া পর্যন্ত লালন পালন করল, সে কিয়ামাতের দিন এরূপ অবস্থায় আসবে যে আমি ও সে এরকম একত্রিত থাকব। তিনি তাঁর আঙুলগুলো মিলিয়ে দেখালেন। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদীস নম্বর দুশো আটষট্টি। আয়েশা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমার কাছে এক মহিলা আসলো এবং তার সাথে তার দুইটি মেয়েও ছিল। সে কিছু চাইল, কিন্তু আমার কাছে একটি খেজুর ছাড়া আর কিছুই ছিল না। আমি খেজুরটা তাকে দিলাম। সে খেজুরটি তার দুই কন্যার মধ্যে বন্টন করল, সে নিজে তা থেকে খেল না। অতঃপর উঠে চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলে আমি তাকে ব্যাপারটা অবহিত করলাম। তিনি বলেন, যে ব্যক্তি এরূপ কন্যা সন্তানদের নিয়ে পরীক্ষার সম্মুখীন হবে এবং তাদের সাথে সুন্দর ব্যবহার করবে, তারা কিয়ামাতের দিন তার জন্য জাহান্নামের আগুনের বিরুদ্ধে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদীস নম্বর দুশো ঊনসত্তর। আয়েশা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক দরিদ্র স্ত্রীলোক তার দুইটি কন্যাসহ আমার কাছে আসল। আমি তাদেরকে তিনটি খেজুর খেতে দিলাম। সে তাঁর মেয়ে দুটোকে একটি করে খেজুর দিল এবং একটি খেজুর নিজে খাওয়ার জন্য তাঁর মুখের দিকে তুলল, কিন্তু এটিও তাঁর মেয়েরা খেতে চাইল। যে খেজুরটি সে নিজে খাওয়ার ইচ্ছা করল তাও দুভাগ করে তার মেয়ে দুইটিকে দিল। আয়েশা রাদিয়াল্লাহ বলেন, ব্যাপারটি আমাকে অবাক করল। সে যা করল আমি তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম। তিনি বলেন, এর বিনিময়ে আল্লাহ তার জন্য জান্নাতও নির্ধারণ করে দিয়েছেন অথবা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর দুশো সত্তর। আবু সুরাই খুয়াইলিদ ইবনে আমর আল-খাই রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, দুই দুর্বল অর্থাৎ ইয়াতীম ও নারীদের প্রাপ্য ও অধিকার যে ব্যক্তি নষ্ট করে আমি তার জন্য অন্যায় ও গুনাহ নির্দিষ্ট করে দিলাম। এটা হাসান হাদিস। ইমাম নাসাই উত্তম সনদ সহকারে হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর দুশো একাত্তর। মুসাব ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, সাদ রাদিয়াল্লাহ দেখলেন অন্যদের উপর তার একটা শ্রেষ্ঠত্ব রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কেবল তোমাদের দুর্বলদের উসিলায় সাহায্য ও রিজিক পেয়ে থাকো। ইমাম বুখারী মুসাব ইবনে সাদ সূত্রে এটি মুরসাল হাদিসরূপে বর্ণনা করেছেন, কেননা তিনি মুসাব তাবি ছিলেন। হাফেজ আবু বাক আল-বুরকানি তার সহিহ গ্রন্থে এটিকে মুত্তাসিল হাদিসরূপে বর্ণনা করেছেন, অর্থাৎ মুসাব তার পিতার সূত্রে বর্ণনা করেছেন। হাদিস নম্বর দুশো বাহাত্তর। আবু দারদা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা আমার সন্তুষ্টি নিঃস্বজন্য দুর্বলদের মধ্যে অন্বেষণ করো, কেননা তোমরা তাদের উসিলায় সাহায্য ও রিজিক পেয়ে থাক। ইমাম আবু দাউদ উত্তম সনদ সহকারে হাদিসটি বর্ণনা করেছেন। এই চ্যানেলটি আপনার বা ইসলাম ধর্মের লোক সকলের কোনো উপকারে আসবে মনে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, বেল বাটন অকে করে রাখুন পরবর্তী হাদিস পাওয়ার জন্য। কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়? ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়।